নমস্কার বন্ধুরা, Anuradha's World তোমাদের সকলকে স্বাগতম। আজকে চলে এসেছি সর্ষে পাবদার ভিডিও নিয়ে। প্রথমে পাবদা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ জল ঝরবে মাছটা, তারপর এই মাছটা আমি ভেজে রান্না করব। নুন হলুদটা মাখিয়ে নেওয়া হলো। আর মাছগুলো বেশ ভালো ছিল। এবার আমি একটা মিক্সির জারেতে একটু পোস্ত গুঁড়ো করে নেব। প্রথমে শুকনো অবস্থায় একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, তারপরে জল দিয়ে সর্ষে দিয়ে এটা পেস্ট করব। শুকনো অবস্থায় করে নিলে একটু ভালো হয়। দেখো একটু শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়েছি। এরপরে গোটা সর্ষে, কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু সামান্য পরিমাণে নুন দিয়েছি। এবার আমি এগুলোকে পেস্ট করে নেব। দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার আমি রান্নাটা করার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করা হয়েই গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নগুলো দেবো। একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো একটু ভেজে নেব। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। আবার একটু কড়াইটায় তেল দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়েছি তেলেতে। এবার একটু পরিমাণ মতো আদা বাটা দেব। এবার আমি আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে এবার জল দিয়ে দিয়েছি। এরপর একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। এই গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি পাবদা মাছগুলো ঢেলে দেব। এবার এটা কিছুক্ষণ ফুটতে থাকুক। আমি একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো। দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে সর্ষে পাবদাটা। আর যেমন দেখতে হয়েছিল তেমন খেতেও সুন্দর হয়েছিল। Thanks for watching.